Bismillahir Rahmanir Rahim. Shifat cooling system চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানবো বন্যার পানি থেকে আপনার ফ্রিজটি কীভাবে হচ্ছে নিরাপদে রাখবেন। বন্যার পানি থেকে ফ্রিজ নিরাপদ রাখতে করনীয়: বন্যা বা যে কোনো দুর্যোগকালীন সময়ে ফ্রিজের পাওয়ার প্লাগ খুলে রাখুন। ফ্রিজের আশেপাশে যাতে কোনোভাবে পানি চলে না আসে সেই বিষয়ে সতর্ক থাকুন। পরিস্থিতি যদি এমন হয় যে ফ্রিজের কিছু অংশ পানিতে নিমজ্জিত হতে পারে, এক্ষেত্রে যত দ্রুত সম্ভব ফ্রিজটিকে একটি নিরাপদ উঁচু স্থানে স্থানান্তর করুন। পরিস্থিতি বিবেচনায় প্রয়োজনে ফ্রিজটি খাট বা টেবিলের উপর রাখুন অথবা ফ্রিজের নিচে ইট বা কোনো শক্ত বস্তু দিয়ে মেঝে তৈরি করে তার উপর ফ্রিজটি রাখুন, যেন পানির নাগালে বাইরে থাকে। বৃষ্টির পানিতে ফ্রিজটি যেন কোনোভাবে না ভিজে সে বিষয়ে সতর্ক থাকুন। ফ্রিজে বন্যার পানি প্রবেশ করলে করণীয়: কোনো অবস্থাতে ফ্রিজে পাওয়ার বা ইলেকট্রিক লাইন দেওয়া যাবে না। শুকনো স্থানে ফ্রিজটি রেখে শুকনো কাপড় দিয়ে মুছে বা বাতাসের মাধ্যমে ফ্রিজটি শুকানোর চেষ্টা করুন। সম্ভব হলে সূর্যের তাপে ফ্রিজটি শুকানোর চেষ্টা করুন। আপনার নিকটবর্তী সার্ভিস পয়েন্ট বা হেল্পলাইনের মাধ্যমে অনুমোদিত সার্ভিস এক্সপার্ট দিয়ে ফ্রিজটি পর্যবেক্ষণের ব্যবস্থা করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।